আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাতুল মিরাজ বকুল। আমি আজকে আমার ইটালি ভিএফএস থেকে আমি আমার পাসপোর্ট কালেক্ট করেছি এবং আমি আমার ভিসা পেয়েছি, স্টুডেন্ট ভিসা। এটা এটা আমার সেই ভিসা। তো আমার সকল প্রসেসিংয়ে আমাকে হেল্প করছে সানরাইজ এডুকেশন কনসালটেন্সি। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার সকল বিষয়ে হেল্প করার জন্য। আমি দুই হাজার তেইশ সালে আমার bachelor in textile engineering complete করি। তারপর থেকে আমি ভাবতেছিলাম যে আমি বাইরে আমার মাস্টার্স করতে যাব এবং আমি সার্চ করতেছিলাম যে আমি কোথায় ফুল ফান্ডেড স্কলারশিপে যাইতে পারি। তো অনেক সার্চ করার পরে আমি ভাবলাম যে ইটালি আমার জন্য বেস্ট অপশন হবে, কারণ এরা এখান থেকে ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়ার একটা চান্স আছে অনেক ভালো। তো সার্চ করার পরে আমার সানরাইজ এডুকেশন কনসালটেন্সির অনেক ভিডিও আমার সামনে আসে এবং আমি ওগুলো দেখি এবং দেখে বুঝতে পারি যে না, এখান থেকে মনে আমি হেল্প নিতে পারবো। আলটিমেটলি আমি আমার ফাইলগুলো তাদেরকে সাবমিট করি। কিছুদিনের মধ্যে আমরা আমি আমার প্রিফার্ড প্রোগ্রাম এবং প্রিফার্ড ইউনিভার্সিটিতে আমার অ্যাডমিশনটা পাই। তো অ্যাডমিশন নেওয়ার পরে সবচেয়ে বেশি ডিফিকাল্ট যে প্রসেসটা সেটা হলো ভিসা অ্যাপ্লিকেশন। তো এটার জন্য অনেক ডকুমেন্ট সাবমিট করতে হয় এবং একটা ডিফিকাল্ট প্রসেস, যেটা আমি ভাবলাম যে এটা আমার জন্য অনেক টাফ হয়ে যাবে। তো এই জন্য আমি সানরাইজ এডুকেশন থেকে হেল্প নিলাম স্পন্সরশিপের জন্য যে ডকুমেন্টসগুলো, এই ডকুমেন্টগুলা তারা সুন্দরভাবে আমাকে কালেক্ট করতে হেল্প করে। আলটিমেটলি অ্যারাউন্ড টু মান্থের মধ্যে আমি আমার ভিসা পেয়ে যাই। তো আমি কিছুক্ষণ আগে আমি ভিএফএস থেকে আমার পাসপোর্টটা কালেক্ট করে নিয়ে আমি সরাসরি সানরাইজ এডুকেশন কনসালটেন্সিতে চলে আসি। তো আমি আমার আমার হ্যাপিনেসটা শেয়ার করার জন্য আপনাদের সাথে আমি আপনাদের সামনে আসছি এবং এটা আমাদের ভিসা, আমার ভিসা আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। আমি আমার এই পুরো জার্নিটার পিছনে আসলে সানরাইজের বেশ ভালো একটা অবদান ছিল, আমি সেটা অস্বীকার করব না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সানরাইজকে একটা ধন্যবাদ। আপনারা যদি কেউ ইটালি ফুল ফান্ডেড এর জন্য স্কলারশিপের জন্য ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনারা সানরাইজকে চুজ করতে পারেন।